নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমে চলছে। সেই প্রস্তুতিতে সাহায্য করতেই নিয়ে চলে এসেছি ইতিহাস থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর করার সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, চোল বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর বিজয়ালয় চোল। পরের প্রশ্ন, কে সকলোত্তর পথনাথ উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তর হর্ষবর্ধন। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো কোন নদীকে কেন্দ্র করে চোল রাজ্য গড়ে উঠেছিল? সঠিক উত্তর কাবেরী। পরের প্রশ্ন, কোন সেন রাজার আমলে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে? সঠিক উত্তর লক্ষণ সেন। পরের প্রশ্ন, কে গঙ্গাই কোন্ডচোল উপাধি নেন? সঠিক উত্তর প্রথম রাজেন্দ্র চোল। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো কৈবর্ত বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। সঠিক উত্তর ভীম ও রুদক। পরের প্রশ্ন, প্রথম খলিফা কে ছিলেন? সঠিক উত্তর আবু বকর। পরের প্রশ্ন, বিক্রমশীল মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর ধর্মপাল। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো দিল্লিতে কে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কুতুবুদ্দিন আইবক। পরের প্রশ্ন, নির্বাণ শব্দের অর্থ কী? সঠিক উত্তর মুক্তি। পরের প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর আবুল ফজল। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বঙ্গ নামটির প্রথম উল্লেখ কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর ঐতরেয় আরণ্যকে। পরের প্রশ্ন, ত্রিশক্তি সংগ্রামের তিনটি শক্তি কি কি? সঠিক উত্তর পাল, গুর্জর প্রতিহার ও রাষ্ট্রকূট। পরের প্রশ্ন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে হয়? সঠিক উত্তর এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো রামচরিত কাব্যের রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর সন্ধ্যাকর নন্দী। পরের প্রশ্ন, পাল যুগের একজন বিখ্যাত শিল্পীর নাম লেখো। সঠিক উত্তর ধীমান। পরের প্রশ্ন, গীত গোবিন্দম কাব্যের লেখক কে? সঠিক উত্তর জয়দেব। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আদি বাংলা ভাষার নিদর্শন কোথায় লক্ষ্য করা যায়? সঠিক উত্তর চর্যাপদে। পরের প্রশ্ন, চক্রপাণি দত্ত কে ছিলেন? সঠিক উত্তর পাল যুগের একজন চিকিৎসা বিজ্ঞানী।
পরের প্রশ্ন, নগরমের কাজ কি ছিল? সঠিক উত্তর ব্যবসায়ীদের স্বার্থ ও বিভিন্ন সমস্যার মোকাবিলা করা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, চোল রাজ্যে কিসের হস্তশিল্প বিখ্যাত ছিল? সঠিক উত্তর ব্রোঞ্জের। পরের প্রশ্ন, কিতাব অল হিন্দ বইটি কার লেখা? সঠিক উত্তর অল বেরুনি। পরের প্রশ্ন, বেদুইন কাদের বলা হয়? সঠিক উত্তর মক্কা ও মদিনার যাযাবর জাতিকে বেদুইন বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন তিন নদী নিয়ে বাংলার সীমানা গঠিত হয়েছিল? সঠিক উত্তর ভাগীরথী, পদ্মা ও মেঘনা। পরের প্রশ্ন, শশাঙ্ক কোথাকার শাসক ছিলেন? সঠিক উত্তর গৌড়। পরের প্রশ্ন, রাজা লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর বিক্রমপুরে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কে সতেরো বার ভারত আক্রমণ করেন? সঠিক উত্তর সুলতান মাহমুদ। পরের প্রশ্ন, পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ কেন্দ্র কোথায় ছিল? সঠিক উত্তর ইন্দোনেশিয়ার বোরোবুদুরে। পরের প্রশ্ন, কোন যুগের শিল্পরীতিকে প্রাচ্য শিল্পরীতি বলা হয়? সঠিক উত্তর পাল যুগের। এবার আসছি পরবর্তী প্রশ্নে, অতীশ দীপঙ্কর কার কাছ থেকে দীক্ষা নেন? সঠিক উত্তর আচার্য শীলরক্ষিতের কাছে। পরের প্রশ্ন, পবনদূত কাব্যের লেখক কে ছিলেন? সঠিক উত্তর ধৈ। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথি কে উদ্ধার করেন? সঠিক উত্তর আচার্য হরপ্রসাদ শাস্ত্রী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন অঞ্চলকে কেন্দ্র করে ত্রিশক্তি সংগ্রাম শুরু হয়? সঠিক উত্তর কনৌজ। পরের প্রশ্ন, ভাগীরথী ও করতোয়ার মাঝের অঞ্চলকে কি বলে? সঠিক উত্তর বরেন্দ্র। পরের প্রশ্ন, শশাঙ্কের রাজধানীর নাম কি? সঠিক উত্তর কর্ণসুবর্ণ। এবার আসছি পরবর্তী ভাগে, বেমানান শব্দটি খুঁজে বার করো। প্রথম প্রশ্ন, গোবর্ধন, শরণ, ধীমান, উমাপতিধর। সঠিক উত্তর ধীমান, কারণ ধীমান ছিলেন একজন পালযুগের শিল্পী। পরের প্রশ্ন, দিব্য, রামপাল, রুদক ও ভীম। সঠিক উত্তর রামপাল, কারণ রামপাল বাদে বাকি তিনজনই ছিলেন কৈবর্ত বিদ্রোহের নেতা। এবার আসছি পরবর্তী ভাগে, সংক্ষিপ্ত বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, মাৎসন্যায় বলতে কি বোঝো? অর্থাৎ শশাঙ্কের মৃত্যুর পর গৌড়ে যে অরাজকতার সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতির সম্পর্কে তোমাদের এর উত্তর লিখতে হবে। এর সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের তেরো নম্বর পৃষ্ঠায়। অনেকটা পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে, তেমনই সমাজের উচ্চবৃত্ত মানুষেরা দুর্বল শ্রেণীর ওপরে অত্যাচার চালায়। এই পরিস্থিতিকেই বলা হয় মাৎসন্যায়।
পরের প্রশ্ন, টিকা লেখো চর্যাপদ, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের একত্রিশ নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, চর্যাপদ কি, এমনকি চর্যাপদের পুঁথি কে কোথা থেকে আবিষ্কার করে, চর্যাপদে কোন কোন ভাষার প্রভাব লক্ষ্য করা যায়, সেই সকল বিষয় নিয়েই একটি টিকা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্নে আসছি, দেখো, কৈবর্ত বিদ্রোহ বলতে কি বোঝো? তিনজন কৈবর্ত বিদ্রোহের নেতার নাম লেখো, যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠায়। কৈবর্ত কারা ছিল, তারা কাদের বিরুদ্ধে কেনই বা এই বিদ্রোহ করেছিল, এমনকি এই বিদ্রোহের নেতা কারা ছিলেন, সেই সকল বিষয় নিয়েই তোমাদের উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো গৌড়তন্ত্র। শশাঙ্ক ছিলেন গৌড়ের শাসক এবং শশাঙ্কর আমলে যে শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল তাকেই বলা হয় গৌড়তন্ত্র। সেই বিষয়ে তোমাদের উত্তর লিখতে হবে, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের বারো নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, খিলাফত কি, তার পাশাপাশি ইসলামদের ধর্মগ্রন্থের নাম কি, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের কুড়ি নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, লক্ষণ সেনের রাজসভায় পঞ্চরত্ন কারা ছিলেন? অথবা এই প্রশ্নটি এভাবে ঘুরিয়েও আসতে পারে যে লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চার বিবরণ দাও, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায়। লক্ষণ সেন সাহিত্যের অনুরাগী ছিলেন কিনা, এমনকি তার রাজসভায় কোন কোন কবি ছিলেন, তাদের লেখা বিখ্যাত গ্রন্থ, সব বিষয় মিলিয়েই এর উত্তর তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রাজপুত কারা ছিলেন, যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের কুড়ি নম্বর পৃষ্ঠায়। পরের প্রশ্ন, পাল ও সেন যুগে কোন কোন ফসলের চাষ করা হতো, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের উনত্রিশ নম্বর পৃষ্ঠায়। কোন কোন ফসলের চাষ করা হতো সেই বিষয় নিয়ে লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো ব্রহ্মদেয় ব্যবস্থা, যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ কোনো ব্রাহ্মণ বা ধর্মীয় প্রতিষ্ঠানকে প্রাচীনকালের শাসকেরা যে নিষ্কর জমি প্রদান করতেন, অর্থাৎ কর ছাড়া যে জমি প্রদান করতেন, সেই ব্যবস্থাকেই বলা হয় ব্রহ্মদেয় ব্যবস্থা। এই বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এবারে আসছি পরবর্তী ভাগে, তিন চারটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধনসম্পদ কিভাবে ব্যবহার করেছিলেন? যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের একুশ নম্বর পৃষ্ঠায়। বন্ধুরা, সুলতান মাহমুদ ভারতের একজন আক্রমণকারী নামে পরিচিত, যিনি সতেরো বার ভারত আক্রমণ করেন এবং ভারত থেকে প্রচুর পরিমাণে ধনসম্পদ তিনি তার রাজধানী গজনিতে নিয়ে যান। এবং সুলতান মাহমুদ তার রাজধানী গজনিতে কি কি কাজে ব্যবহার করেন, তার সৌন্দর্য বৃদ্ধির জন্য কোন কোন স্থাপত্য তিনি নির্মাণ করেন, এছাড়া বিদ্যালয় থেকে শুরু করে বিদ্যালয় ছাত্রদের বিভিন্ন বৃত্তি প্রদান, বিভিন্ন ক্ষেত্রে কিভাবে তিনি এই লুট করা সম্পদ ব্যবহার করেছিলেন তা তোমাদের এই বিষয়ে উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, পাল যুগে কর ব্যবস্থার পরিচয় দাও। অর্থাৎ পাল যুগে রাজারা কোন কোন ক্ষেত্র থেকে প্রজাদের থেকে কর আদায় করতেন এবং সেটি কত পরিমাণ ছিল, সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এর সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের আঠাশ নম্বর পৃষ্ঠায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, শশাঙ্কের আমলে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল? যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের বারো নম্বর পৃষ্ঠায়। শশাঙ্ক ছিলেন বাংলার শাসক এবং তার সময় শিল্প এবং কৃষিক্ষেত্রে কী কী উন্নতি ঘটেছিল, এছাড়া সেই সময় বাংলার অর্থনৈতিক অবস্থার মূল ভিত্তি কী ছিল, সেই সকল বিষয় নিয়েই তোমাদের উত্তরটা লিখতে হবে। পরের প্রশ্ন, পাল যুগের ধর্ম ও সমাজ ব্যবস্থার পরিচয় দাও। এর সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের একত্রিশ নম্বর পৃষ্ঠায়। অর্থাৎ পাল যুগের রাজারা কোন ধর্ম পালন করতেন, এমনকি প্রজাদের মধ্যে কোন ধর্ম পালনের প্রবণতা বেশি দেখা গিয়েছিল, এমনকি সেই সময় সমাজ ব্যবস্থা কেমন ছিল, সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, পাঁচ ছয়টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, পাল যুগের স্থাপত্য শিল্পের পরিচয় দাও। যার সঠিক উত্তর তোমরা পেয়ে যাবে তোমাদের পাঠ্য বইয়ের ছত্রিশ ও সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায়। পাল যুগে কী কী স্থাপত্য দেখা যেত? পাল যুগের শিল্পরীতিকে মূলত বলা হতো প্রাচ্য শিল্পরীতি এবং সেই যুগের বিখ্যাত কয়েকজন হলেন বিটপাল ও ধীমান। তাদের বিভিন্ন শিল্পকলা, এছাড়া পাল যুগে বিভিন্ন যে স্থাপত্য সৌধ দেখা যেত সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, টিকা লেখো নালন্দা বিশ্ববিদ্যালয়। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের বত্রিশ নম্বর পৃষ্ঠায়। এর পাশাপাশি তোমরা বিক্রমশীল মহাবিহারটাও ভালোভাবে দেখে রাখবে। নালন্দা বিশ্ববিদ্যালয় কাদের আমলে প্রতিষ্ঠিত হয়, সেখানে কোন কোন বিষয় পড়ানো হতো, সেখানে ছাত্ররা কেমনভাবে থাকতো এবং কোথা থেকে ছাত্ররা সেখানে পড়তে আসতো, এমনকি কীভাবে সেটি ধ্বংসের পথে এগিয়ে গিয়েছিল, তো সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল, তার পাশাপাশি এই সংগ্রামের মূল কারণ কী ছিল? যার সঠিক উত্তর রয়েছে বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের সতেরো নম্বর পৃষ্ঠায়। মূলত কনৌজকে কেন্দ্র করে ত্রিশক্তি সংগ্রাম গড়ে উঠেছিল এবং এই ত্রিশক্তি সংগ্রামের তিনটি প্রধান শক্তি কারা ছিল, তাদের মধ্যে কিভাবে এই সংগ্রামের সূচনা হয়েছিল, সেই সকল বিষয় নিয়েই তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, দক্ষিণ ভারতে চোল শক্তির উত্থানের কারণ আলোচনা করো, তার পাশাপাশি শশাঙ্কের কৃতিত্ব উল্লেখ করো। যার সঠিক উত্তর রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের যথাক্রমে সতেরো ও বারো নম্বর পৃষ্ঠায়। আজ এ পর্যন্তই বন্ধুরা। তবে ভিডিও শেষ করার পূর্বে তোমাদের সামনে একটি প্রশ্ন উপস্থাপন করছি, গৌড়বহ কাব্যটির রচয়িতাকে? প্রশ্নটির উত্তর তোমাদের যদি জানা থাকে তবে এই ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই জানিও। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।